আমার পেজে যারা ফুড লাভার আছেন তাদের জন্য আজকের এই ছোট্ট ব্লগটা। আমি একটা জায়গায় যাব, সেটা হচ্ছে আমাদের গ্রামে। যদিও বা সেই রেস্টুরেন্টটাকে হচ্ছে ফুড ভিলেজ নামে চিনি, কিন্তু প্লেসটা অনেক সুন্দর। এখানে খাবার দাবার কি আছে আমি সেটা আপনাকে দেখাবো, যেহেতু ওই প্লেসটাতে যাচ্ছি। আর খাবার যারা যারা খাবার প্রেমী আছেন তারা তাদের জন্য আর কি এই ভিডিওটা থাকবে। সো ওখানে গেলেই আমি আপনাদেরকে দেখাবো যে জায়গাটা কীরকম সুন্দর এবং এই প্লেসটা কোথায়। অবশ্যই ভিডিও শেষে আমি আপনাদেরকে জানাই দিব। সো যারা আমার পেজটাকে এখনো ফলো করেন, পেজটাকে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সো দেখা হচ্ছে প্লেসে গিয়ে। সো আমি হচ্ছে লোকেশনে চলে আসছি। আমি আপনাদেরকে এখন ফুড ভিলেজটা কিরকম সেটা আমি টোটালটা দেখাবো, আর এখানে হচ্ছে কি খাবার আইটেমগুলো পাওয়া যায় সেটাও আমি দেখাবো। চলেন ফুড ভিলেজটা ঘুরে দেখা যাক।
এটা হচ্ছে রেস্টুরেন্টের লাইট, আর লাইটটা এরকম ওরা দেখতে। আর এটা হচ্ছে ন্যাম্পো সিস্টেম লাইট। আর এই জায়গাটা হচ্ছে আড্ডা দেওয়ার জায়গা, এখানে বসে আপনারা ফ্রেন্ড সার্কেল মিলে আড্ডা দিতে পারবেন অথবা ফ্যামিলি পার্সন মিলে। আর এটা হচ্ছে পুরো রেস্টুরেন্টের ভিউ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে খাবার পরিবেশনের জায়গাগুলো হচ্ছে ইট বালু সিমেন্ট দিয়ে প্লাস্টার করা। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের সেকেন্ড গেট, এদিক দিয়েও প্রবেশ করতে পারবেন। আর পাশে হইতেছে কিছু ফুলের বাগান আছে। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের মেইন গেট, প্রবেশ গেট এটা। আর এখান দিয়ে ভিতরে প্রবেশ করলে আপনারা হচ্ছে ভিতরে একটা স্পেস পাবেন। এই ঘরের মধ্যে বসে আপনারা ফ্যামিলি নিয়ে সবাই খাওয়া দাওয়া করতে পারবেন, অথবা এখানে হচ্ছে পিকনিকের মতো করেও অনেক মানুষ মিলে এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে বসার মতো একটা জায়গা আছে, এখানে বসতে পারবেন। এখানে শোকেসে কিছু ওদের জিনিস আছে, এগুলো কেনাকাটা করতে পারবেন, যদিও এখন বিক্রি হয় না। বাইরে আসলে আপনারা হচ্ছে এখানে হচ্ছে ফোয়ারা একটা দেখতে পাবেন, এখানে মাছ আছে। এখানে এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সাইডে হচ্ছে খেলাধুলারও জায়গা জায়গা আছে। এটা হচ্ছে ফোয়ারা। সো এখানে কিছু মাছও আছে। সো বাচ্চারা গেলে এখানে খুব সুন্দর মতো দেখতে পায়। এই যে মাছগুলো, এখানে মাছগুলো দেখতে বেশ সুন্দর লাগতেছিল। আর এখানে পাশে হইতেছে খেলাধুলার জায়গা ছিল, দোলনা ছিল। সো এখানে আমি যাওয়ার পরে হইতেছে দোল খাচ্ছিলাম। আর আমার সাথে গেছিলো আমার ভগ্নিপতি, আমার খুবই পছন্দের একজন মানুষ এবং খুব ভালো মানুষ রাসেল ভাই। তো ওনাকে সাথে নিয়ে গেছিলাম। আমি তো ভাবছিলাম যে উনি এই জায়গাটা হয়তো দেখেনি, কিন্তু উনি এই জায়গাটা আগেই ভ্রমণ করে ফেলছে, দেখে ফেলছে। আর এখানে ছোট্ট একটা জিনিস ছিল, বাচ্চাদের মতো দুষ্টামি করতেছিলাম।
ছোট বাচ্চা।
আর এটা হচ্ছে রেস্টুরেন্টের অপোজিট একটা সাইড জায়গা। এখানে হচ্ছে গ্রামীণ কিছু ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করছে। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের মূল জায়গা।
সো এখানে হচ্ছে খাবার আইটেম খুব বেশি কোনো কিছু নাই। এখানে হচ্ছে খাবার আইটেম ইউনিক যেটা পাইছি, যে নামগুলো পাইছি, এটা হচ্ছে আফলাতুন একটা নাম, আরেকটার নাম হচ্ছে যে ফুল সরি। কেউ যদি কারো বউ যদি রাগ করে থাকে তাহলে বউকে সরি বলার জন্য এটা খাওয়াইতে পারেন। এটার নাম হচ্ছে ফুল সরি। এই যে দুই নম্বর, তিন নম্বর খাবারটার নাম ব্ল্যাক ফরেস্ট, একটা হোয়াইট ফরেস্ট। আমি জানি না এই খাবারটা আমি কখনো আগে টেস্ট করিনি, সো এটাই। আর এই জায়গাতে নর্মালি আপনি চিপস টিপস হাবি জাবি, তারপর হচ্ছে ফাস্টফুড আইটেম কিছু পাওয়া যায়।
ভারী কোনো খাবার এখানে নাই। সো মানে জায়গাটা সুন্দর, যারা আসতেছেন তারা এই জায়গাটা ঘুরতে আসতে পারেন। জলঢাকা ডালিয়া রোডে আর কি, তিস্তা ব্যারেজ রোডে পাগলাপীরের যে রাস্তাটা আসছে এই রাস্তাতে এই ফুড ভিলেজ অবস্থিত। যারা ঘুরতে আসতে চান তারা আসতে পারেন, আসলে জায়গাটা অবশ্যই ভালো লাগবে। Thank you so much. দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।